সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে ঈদ মোবারক। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। আওয়ামীলীগ একটা গ্রীন সিগন্যাল পেয়েছে এমনটাই অনুভব করা যাচ্ছে, আর সেই গ্রীন সিগন্যালের মাধ্যমেই বিবিসি বাংলা সহ প্রায় মানে গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের হুঙ্কার, আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য এবং রাজনীতির মাঠে সক্রিয় হওয়ার আলামত দেখা যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই পাঁচই আগস্টের পর ওবায়দুল কাদের তিন মাস বাংলাদেশে ছিল আত্মগোপনে। নভেম্বর মাসে ওবায়দুল কাদের দেশ ত্যাগ করেছেন। এরপরেই এই যেখানে গিয়েছেন সেখানে গিয়েও তিনি আত্মগোপনেই ছিলেন। দশ মাস পরে যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল মুখোশ উন্মোচন হয়ে গেছে, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে এ দেশের তিরিশ লক্ষ শহীদ করেছে, দু লক্ষ মা বোনের সম্মানহানি করিয়েছে প্রত্যক্ষভাবে সেই অপরাধীরা এবং ইসরায়েলি যে প্রশিক্ষণপ্রাপ্ত নেতারা এই দেশটাকে গ্রাস করে ফেলছে, সেটা ইতিপূর্বেই প্রমাণিত হয়েছে। গত কয়েকদিন আগের গেজেট অনুযায়ী এই জামাত ইসলাম সশস্ত্র যুদ্ধের সাথে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত থেকে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, সেটাও এই গেজেটে প্রকাশ পেয়েছে। আর সেই রাজাকার আলবদর আল শামসের নেতৃত্বে এখন রাষ্ট্র পরিচালিত হচ্ছে। যাই হোক, গত দশ মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, সেই পতিত সরকার আওয়ামীলীগ এখন সুসংগঠিত হতে যাচ্ছে। এমনকি দেশে রাজনীতি করে এই দেশের পরাজিত শক্তির হাত থেকে দেশকে রক্ষা করবে সেই হুঙ্কারও আমরা ইতিমধ্যেই শুনতে পেরেছি।
বিবিসির এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমি এখনো বর্তমানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আছি। আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, এই দেশটা, এই দেশে কোনো বিপ্লবী আন্দোলন হয়নি, এই দেশে আন্দোলন হয়েছে বিপ্লবী উগ্রবাদিত্বের এবং জঙ্গিবাদিত্বের ও পরাজিত শক্তির দুশ্চক্র মানে ষড়যন্ত্রকে সফল কৃত আন্দোলন, যেটা এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, সেখানে আমি একমত। তবে আওয়ামী লীগের আমলে যে দুষ্কৃতকারী হয়নি, দুর্বৃত্তায়ন হয়নি, সেটা বলার অপেক্ষা রাখে না। সেখানে আওয়ামী লীগের এই সাইনবোর্ড ব্যবহার করে, বঙ্গবন্ধুর সাইনবোর্ড ব্যবহার করে, আওয়ামী লীগের পদ ব্যবহার করে দুর্বৃত্তায়ন করেছে, তাদের প্রত্যক্ষ অপরাধীর বিচার হতে পারে। বিবিসি বাংলার এক প্রশ্নের জবাবে বলেছেন যে আপনারা তো এই বাঙালি জাতির কাছে ক্ষমা চাননি, রাজনীতিতে ফিরে আসার জন্য বা রাজনীতি করার জন্য বা জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে অথবা নিজেদের কৌশলগতভাবে হলেও আপনারা জাতির কাছে ক্ষমা চাননি গত পনেরো বছরের শাসন আমলের ভুল ত্রুটির কথা। সেখানে বলেছে, আওয়ামীলীগ রাজনীতির মাঠে গিয়ে যদি রাজনীতি দেশে এসে যদি রাজনীতি করতে পারে, রাজনীতি করে, তাহলে তখন বোঝা যাবে জাতির কাছে ক্ষমা চাইবে না চাইবে না, বা জাতির উদ্দেশ্যে কি করবে কি করবে না সেটা তখন বোঝা যাবে। এভাবে সরাসরি ওবায়দুল কাদের সাহেব হুমকি দিয়েছে। এরপরে আমরা ইতিপূর্বেই জানতে পেরেছি, মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য প্রতিনিধিরা বলছেন নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া লাগবে, যদি ইনক্লুসিভ এবং যদি সর্বদলীয় সম্মতির রাজনীতি করতে চায় যদি হয়।
আর সেজন্যই আওয়ামীলীগ সকলে বাংলাদেশে ঢোকার একটা সিদ্ধান্ত নিয়েছে এবং রাজনীতির রাজপথ দখল করার একটা সিদ্ধান্ত নিয়েছে। ইতিপূর্বে গতকালকে সেনা প্রধানরা একটা বৈঠক ডেকেছে, সেনাবাহিনীরা, যৌথ বাহিনীরা সকল একটা বৈঠক ডেকেছে, সেখানেও একটা রেজাল্ট এসেছে। সে বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি করেছি, আপনারা সে কন্টেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে এটা নিশ্চিত করা গিয়েছে যে আওয়ামীলীগ একটা গ্রীন সিগন্যাল পেয়েছে, দেশ বিদেশ এবং বহির্বিশ্বের পরাশক্তিদের একটা গ্রীন সিগন্যাল পেয়েছে। আর সেই সুবাদে হয়তো বা আওয়ামীলীগ সুসংগঠিত হয়ে দেশে ঢোকার সম্ভাবনা হয়েছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।